থাকে। যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে?
তো যাকেই ভোট দিবেন সেই তো প্রধানমন্ত্রী হবে, অন্য কেউ তো প্রধানমন্ত্রী হবে না। এখন মানুষ কিন্তু জেনে গেছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ কিছুদিনের ভিতরে হবে, প্রধানমন্ত্রী ক্ষমতা থেকে কিন্তু কয়েকদিনের ভিতরেই নেমে যেতে পারে, এই কথা কিন্তু অনেকেই বলতেছে। এবং শামীম ওসমান আরো গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা বললো, তো আমরা সেই কথাগুলো শুনবো। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা সেই কথাগুলো শুনে আসি স্ক্রিনে।
শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোটো ছোটো মেয়েরা যে স্লোগান দিচ্ছে, তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না। অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে। আগামী এই জামাত শিবির ব্যান করা হয়েছে, দেশে একটা চরম আকার ধারণ করবে। যদি ছাত্রদের নাম না থাকে, ওরা কিচ্ছু করতে পারবে না, ওদের ওই ক্ষমতা নাই, ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে। যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে? এই ছাত্ররা আপনার আমার সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি হাত জোড় করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য যে what you want, কি চাও তোমরা? বাবা, এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো, তারা।